এবং ন উইকেটের পতন ঘটে গেল।
এই কি এই কি শেষ উইকেট।
লাস্ট উইকেট আসছে এমএনসি বালিচরের আবুজার। পরে পরে স্ট্রাইকে কামরুল, নন স্ট্রাইকে অন্তিম উইকেট ব্যাটে এসছে আবুজার। লাইভে যারা এসছে তাদের উদ্দেশ্য করে বলছি ভাই দুঃখিত, মোবাইলে নেট শেষ হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি, তার জন্য অটোমেটিক লাইভ স্ট্রিমটি অফ হয়ে গেছে।
ওই হয়ে গেছে।
তবে এখন পর্যন্ত খেলার ফলাফল ফাইনাল ম্যাচে টার্গেট ছিল একশো তিরিশ, সেই রানটি চেস করতে গিয়ে নয় উইকেটের বিনিময়ে চলছে নয় নম্বর ওভারের খেলা, চুরানব্বই রান সংগ্রহ করছে। এবার কিন্তু সুন্দর একটি ছয়ের মার সরাসরি সীমানার বাইরে, দলীয় রান একশো।
এরকম পোকা মারতে ছয় মেরে দে।
স্ট্রাইকে কামরুল, নন স্ট্রাইকে আবুজার, বল করছে শাকির। চলছে নবম ওভারের খেলা, ফাইনাল ম্যাচ জিততে গেলে তিরিশ রানের প্রয়োজন। স্ট্যাম্প আউটের আবেদন, তবে কিন্তু এবার স্ট্যাম্প আউট হলো না। নয় ওভারে খেলা এখানে হলো সমাপ্ত। নয় ওভার শেষে নয় উইকেটের বিনিময়ে একশো রান সংগ্রহ করে ফেলেছে এম এন সি বালিচর। জিততে গেলে এক ওভারে তিরিশ রান করতে হবে। স্ট্রাইকে আবুজার, নন স্ট্রাইকে কামরুল।
এ পারবি না, পাঁচটা ছয় মারতে হবে, আর হবে না, জিত তোকার হয়ে গেল।
মন্ডল বাজারে খেলা আজকে যেতে পারছি না ভাই, কারণ এটাই ফাইনাল খেলা চলছে, সন্ধ্যা কিন্তু ঘনিয়ে এসছে।
আর হবে না, আর হবে না, হয়ে গেছে তোমার, হয়ে গেছে।
ছয় বলে তিরিশ রানের প্রয়োজন।
গুড বল।
আবার প্রথম বলটি ডট দিয়ে শুরু করছে হাবিবুল্লাহ।
এই তো রং বার কর,
পাঁচ বলে তিরিশ রান, কভার ড্রাইভ, চারের মার, চার বলে ছাব্বিশ রান। লাইভে যারা এসছে তাদের উদ্দেশ্য করে বলছি ভাই, নেট কিন্তু শেষ হয়ে গেছিল, বুঝতে পারিনি, তার জন্য লাইভটি বন্ধ হয়ে গেছিল অটোমেটিক।
আর হবে না।
কিছু করার নেই ভাই, দুঃখিত আমি। তবে ফলাফল বলে দিচ্ছি, দশ ওভারে সাত উইকেটের বিনিময়ে কেএলজি দলীয় রান ছিল একশো তিরিশ, সেই রানটি চেস করতে গিয়ে চলছে দশ নম্বর ওভারের খেলা, একশো চার রান সংগ্রহ করছে নয় উইকেটের বিনিময়ে।
চার বলে ছাব্বিশ রানের প্রয়োজন জিততে গেলে এমএনসি বালিচরকে করতে হবে। আরো একটি ডট বল, তিন বলে ছাব্বিশ।
হবে না, আর হবে না রে সোনা।
এবার কিন্তু চালিয়ে দিয়েছে, দেখা যাক অন্তিম উইকেট ক্যাচ কি হবে। এবং শেষ পর্যন্ত অল উইকেট এই খেলায় জয়লাভ করলো ফাইনালে সানশাইন ক্লাবের মাঠ থেকে প্রথম পুরস্কার পেল কেএলজি পূর্ব খালপাড়। অনেক কমেন্ট, অনেক কিছু হওয়ার শেষ পর্যন্ত খেলাটি ফাইনাল খেলা এখানে শেষ হলো। এই খেলা জয়লাভ করলো এবং উইনিয়ার হলো কেএলজি, বারো হাজার টাকা প্লাস ট্রফি, এবং রানার্স আপ হলো এম এন সি বালিচর, আট হাজার টাকা প্লাস ট্রফি, এবং থার্ড স্থান অধিকার করেছে নিউ পার্ক ক্লাব মহিষমারি, পাঁচ হাজার টাকা প্লাস ট্রফি।
কীর্তনখোলা মেকালির মাঠ, এটা কীর্তনখোলা মেকালির মাঠ।